গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। ঝলমলে রোদের একটা সকাল, ছুটির দিন, আমেজটাই আলাদা। পড়ে যাচ্ছে কেন? এবার আজকে সকালে উঠেছি নটার সময়। নটায় উঠে আমার ব্লগ ভিডিওটা পাবলিক হলো, ওটাকে কমিউনিটিতে দিলাম, ওই চ্যানেলের ভিডিও করলাম, এডিট হচ্ছে, মানে এডিটিংয়ে বসিয়েছি। তার মধ্যে সকালবেলার ব্রেকফাস্ট চলে এসছে, পাস্তা, সঙ্গে সস আছে, এটা অবশ্য মেয়ে করেছে। আর তোমাদের সঙ্গে আজকে ছুটির দিনটা বেশ আমেজ করে কাটাবো, বেশ ঠান্ডা, ফুল গাছগুলো দেখাবো কতটা হয়েছে। প্লাস আজকে এই দুটো খেতে হবে। এই দুটো আজ তিন দিন ধরে আমার অফিসের ব্যাগে আছে, মানে এটাকে বৃহস্পতিবারে অফিসে নিয়েছিলাম, খেতে সময় পাইনি, মনে নেই। শুক্রবারে প্রচণ্ড কাজের চাপ ছিল, কোনো টিফিনই খাইনি। কালকে গেছে, না বৃহস্পতিবার, কালকে শুক্রবার, হ্যাঁ বৃহস্পতি, কালকে শুক্রবার, তিন দিন না দুদিন, শুক্রবারে দুয়ারে সরকারে গিয়ে ওরা দিয়েছিল বিরিয়ানি, আর আমি নিয়ে গিয়েছিলাম খিচুড়ি ভাত। আমি খিচুড়িটা খেয়েছি, বিরিয়ানিটা বাড়ি নিয়ে এসেছিলাম। এ দুটোর দিকে আর নজর হয়নি, এ দুটো আজকে এর উদ্ধার করতে হবে। এটা এটা এই টিফিন খাওয়ার পরে এটা আগে খাবো, তারপরে এটা খাবো। আর কমলা লেবু তো আমার শীতের দিনে প্রচণ্ড প্রিয়। মুসুম্বি লেবু গরমের দিনে, আর শীতকালে কমলা লেবু। যত দিন কমলা লেবু থাকবে প্রত্যেক দিন আমি একটা করে খাওয়ার চেষ্টা করি। বাড়িতে থাকলে হয়, অফিসে গেলে ব্যাগের মধ্যে পড়ে থাকে, মনে থাকে না। তা তোমরা একটু কমলা লেবু খাওয়ার কথা আমাকে মনে করিয়ে দিও। চলো তাহলে ব্রেকফাস্ট করে নিই, তারপরে কি হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তার মানে আজকে আজকে একটা জমজমাট ব্লগ তোমাদের সামনে আসবে। গতকাল আসবে না, আগামীকাল আসবে, কারণ এটা তো আজকে শ্যুট হচ্ছে। চলো খেয়ে নিই। তা খেয়ে নেবো ওষুধ, যেটার জন্য আমি বেঁচে আছি। এবার খাবো প্রজাপতি পাস্তা, মানে পাস্তাটা দেখতে অনেকটা প্রজাপতির মতো, দেখো। আর নইলে ওই যে বাচ্চাদের ঝুঁটিতে ফুল থাকে সেরকম। চিকেন দিয়েছে এর মধ্যে, চিকেনের টুকরো আছে, মটরশুঁটি, ধনে পাতা। মানে খাচ্ছি আর টেস্ট পাচ্ছি আর বলছি। কাঁচা লঙ্কা, এটা খাবো না, এটা সাইডে রাখবো। দারুণ হয়েছে। বৃষ্টি, বৃষ্টি রে বৃষ্টি, দারুণ হয়েছে কিন্তু পাস্তাটা। সেদিন স্মার্ট পয়েন্ট থেকে পাস্তা সস নিয়ে এসেছিলাম, তো মেয়ে বললো যে পাস্তা সসের থেকে নর্মাল পাস্তাটা আরও ভালো লাগে। আমার কিন্তু পাস্তা সস দিয়ে রান্না করতে ভালোই লাগছে।
তো চলো খেয়ে দিয়ে পরে আবার আসছি। ওই ভিডিওটা থাম্বনেল তৈরি, টাইটেল থাম্বনেল তৈরি করবো, প্লাস আপলোড করবো। এখন বাজে পৌনে এগারোটা, সাড়ে এগারোটার নিচে ভিডিওটা পাবে না তোমরা। আজকে দেরি, ছুটির দিন হলে দেরি হয়। আর সত্যি বিশ্বাস করো কালকে খুব ক্লান্ত লাগছিল, ঘুমিয়ে পড়েছিলাম। রাতের ভিডিও আর বানাইনি। ভিডিও কন্ট্রোভার্সি ভিডিও করতে গেলে ভাবনা চিন্তা করতে হয় যে এটা আমি বল করবো, একে নিয়ে করবো, সেটা করার টাইম ছিল না। অত সহজ নয় কন্ট্রোভার্সি করা, বুঝলে? ব্লগটা আমার সারাদিনের লাইফ, আমি এডিটিংয়ে সমস্যা, কিন্তু কন্ট্রোভার্সিতে ব্রেনটা খাটাতে হয়। চলো বাস, দারুণ হয়েছে রান্না। আমার ফুল গাছগুলোর সঙ্গে ছুটি আছে যখন দেখিয়ে দিই, আমার ছোঁয়া পড়ছে। দেখো প্রথমে চন্দ্রমল্লিকা দেখায়, খোল সার দেওয়ার পরে, খোল ভিজানো জল দেওয়ার পরে কিছুটা মাথা খাড়া করে দাঁড়িয়েছে ডালিয়াগুলো। পাঁচটা ডালিয়া এবার খুব কম করেছে ফুলের চারা। সাইলেসিয়া চারটে গাছ এখানে আছে, আর একটা গাছ কোথায় এইখানটা, এটা ইঁদুরে মাথা কেটে দিয়েছিল। দেখো আমার এবার ইমপ্রেশন আগে থেকে ফোটা শুরু করেছে। ইমপ্রেশন তিনটে, একটা চারটে, চারটে ইমপ্রেশন। এই গাছটা আমি দেবশ্রীর বাড়ি থেকে এনেছি, জানি না এটাকে কি গাছ বলে। আমার খুব ভালো লাগে যখন এগুলো ঝুলে পড়বে। আর পিটুনিয়া পাঁচটা এনেছিলাম, দুটো আছে, এটা তাও ধুকছে, আর দুটো গেছে বৃষ্টিতে। অ্যাশটাগুলো বেশ ভালোই হয়েছে, এই গাছটা তো ভালো ফুল হয়েছে। আর একটা জিনিস তোমাদের দেখায়, নূতন জিনিস। এই গাছটায় স্থলপদ্ম কিন্তু সাদা হয়, বিকালবেলা লাল হয়, কিন্তু দেখো এ সকালেই অর্ধেক সাদা অর্ধেক লাল ছিল, যত রোদ পড়ছে এ পিঙ্ক হয়ে যাচ্ছে, লাল না পিঙ্ক। আর এটাও দেখো পিঙ্কের ছিটা হচ্ছে, কিন্তু এটা আবার পিওর সাদা। আমি বুঝতে পারছি না মানে কি হচ্ছে ব্যাপারটা, পুরো সাদা কোনোটা পিঙ্ক, একই গাছে। পিঙ্ক এগুলো হবে বিকালে রোদ পড়ে গেলে, কিন্তু এখনই পিঙ্ক সাদা হচ্ছে। আর আমার ইনকাগুলো দেখো, এখানে একটা চন্দ্রমল্লিকা চলে এসছে। আর ইনকা গোবর সার দেওয়ার পরে অনেকটাই মাথা তুলে দাঁড়িয়েছে। এখানে দুটো চন্দ্রমল্লিকা আছে, আর আছে এখানে আবার ইনকা দিয়েছি আমি, এতেও কড়ি এসেছে। আজকে সাদা ফুল অনেকগুলোই ফুটেছে, এখন আর লক্ষ্মী জবা ভালো ফুটছে না, একটা দুটো। গন্ধরাজ ভালোই গাছটা হয়েছে, জানি না ফুল কবে হবে। আর পদ্ম তো এখন অফ সিজন। এবার এই জলটা শুকিয়ে এর মধ্যে খোল দিয়েছি, যার জন্য জলটা ঘোলা, হুম অনেকটাই ঘোলা। এবার এবার এই গাছগুলোকে তুলে পরিষ্কার করতে হবে গোড়া। আমি তো পারবো না, কাউকে নিতে হবে। একটু জল শুকাক, এবার আর জল দেবো না, গোড়াটা পুরো শুকিয়ে দেবো। এটাও, এটা তো নতুন করেছিলাম, কাঞ্চন চা কাঞ্চনদি চারা নেবে বলে এলো না, অনেক চারা বেরিয়ে গেছে।
করবি গাছ মাথা তুলে দাঁড়িয়েছে, অনেকটা বড় হয়ে গেছিলো, আমি কেটে দিয়েছিলাম, বেশ এখন একটা সাইজে এসেছে। আর আমার মনসা গাছটা একটু শুয়ে পড়েছে, কিভাবে ওটাকে দাঁড় করাবো বুঝতে পারছি না, ঠেকনা দিতে হবে। আর এই মালটা গাছটা বেশ বড় হয়েছে, কিন্তু ফল কবে হবে জানি না। অথচ আমার ছাদের গাছে দারুণ পরিমাণে মুসুম্বি হয়েছিল। আর এটা হচ্ছে মালটা, জানি না এটা এরকম বড় হয়েছে, অথচ একই বয়স কেন। আজকে ছাদে যেতে হবে, অনেকগুলো গোলাপ ফুটেছে ছাদে, আর দুদিন ছাদে যাই না। আর দেখো সাদা গোলাপ গাছটাও খোল জল দেওয়ার পরে অনেকটা মাথা চারা দিয়েছে। ওই দেখো ফুল ফুটেছে ভালো, এগুলো করি। এর বয়স পনেরো বছর, তোমরা কেউ বিশ্বাস করো এই গাছটা? আর এই গাছটার বয়স পনেরো বছর না, এই গাছটা পরে লাগিয়েছি, আর একটা গাছ মারা গেছে, যে লাল গাছটা এখানে ছিল সেটা মারা গেছে। না না এটাই তো সেইটা, হ্যাঁ এটাই সেটা, গোড়া কেটে দিয়েছিলাম, গোড়া মোটা আছে। বুঝতে পারছি না এই পুরোনো গাছটা না নতুন গাছটা, এটা নতুন। আর এই গাছটার বয়স হচ্ছে পনেরো বছর। আমার হাজবেন্ড যে যে মাসে মারা গেছে সেই মাসেই, এই ডিসেম্বর মাসেই এর জন্ম, ডিসেম্বরের দশ পনেরো তারিখ নাগাদ একে লাগিয়ে এনেছিলাম বাড়িতে। চলো, মেয়ে ডাকছে কেন? ওই যে ওখানে ওই ফল দুটো রয়েছে, খাবো। আর এই জায়গাটা আজকে পরিষ্কার করবো। এই যে চাল কুমড়ো গাছ উঠেছিল না ওই চালে, দেখো কি অবস্থা, লেবার পেলাম না। এগুলো টেনে নিজেই একটু এরকম করে পরিষ্কার করে দেবো, নোংরা পরে দেবো, এখন না। আর এই ক্ষেতের মধ্যে সবজি খোসা কেটে ফেলা হয়, সার হওয়ার জন্য একটু কুপিয়ে দিতে হবে। আর দেখো কচু গাছটা কি সুন্দর, আমার বাড়িতে প্রচুর কচু গাছ আছে। লঙ্কা হয়েছে, মেয়ে তুলে নিয়েছে লঙ্কা, এই যে একটা আছে। দাঁড়াও তোমাদের ওদিকে একটু লঙ্কা গাছ দেখাই। মেয়ে লেমন গাছের পাতা ছিঁড়তে বলছে, চা করবে একটা। বাবা চায়ের মধ্যে দিয়ে খেলে এটা খুব, হ্যাঁ কর। এই লঙ্কা গাছ দেখাতে গিয়ে তোমাদের দেখালাম না, এই দেখো লঙ্কা পেকে আছে। এই গাছগুলোতে প্রচুর লঙ্কা দিল, এই দেখো সব লঙ্কা, আরো ফুল ফুটছে, এখন আবার লঙ্কার ফুল হয়েছে। আর আমি যে গাছটা লাগিয়েছিলাম সেই পঞ্চমুখী কচু, তার চারা বেরো এখানে লাগিয়েছি, এখনো বেরোয়নি, দেখা যাক। আর ওই দিকটা লাগিয়েছিলাম সেই ইয়ে কোয়াশ, এই স্থলপদ্মটায় ফুল ফুটছে না, আসলে বাড়ির ছোঁয়া হয়ে গেছে। এই দেখো একটা জবা গাছে কুড়ি এসেছে। চলো দেখি ওই যে একটা জবা, এবার ফুল তুলে নিই, ফুল তুলে নিয়ে বাকি কাজগুলো করি।
চলে এসেছে সেকেন্ড রাউন্ড চা, লেমন গ্লাস, লেমন গ্রাস, তাই তো? হ্যাঁ
লেমন গ্রাস।
হ্যাঁ, লেমন গ্রাস দিয়ে চা, লিকার চা। আর এই যে মা জননী, শীতের ভালো ড্রেস হয়েছে। সবুজটা কোথায় গেল খুঁজে পাচ্ছি না।
হুম, সবুজটা কাঁচা।
কেচে দিয়েছিস? একটা আমার জন্য, একটা ওর জন্য, কিন্তু আমি আর পরি না। এটা পরলে আমার দম আটকে আসে। ও বেশ সুন্দর এটা পরে থাকে। শীত, এতে সোয়েটার লাগে না, চাদর লাগে না, বেশ ভালো। গায়ে দিয়ে কেমন আরাম পাচ্ছ বলো?
হুম, তাই আরাম আছে, ভালো।
গতবারের আগের বার কেনা না, প্রায় তিন বছরের বয়স, কিন্তু রংটা কি সুন্দর এটার।
তিন চার বছর হয়ে গেছে। হ্যাঁ, রং সেরকমই আছে, সেরকমই আছে যেরকম।
হ্যাঁ, সবুজটা একটুখানি তবুও ভালো, কিন্তু এটার রংটা বেশি ভালো।
ওর কালারটা এরকম ছিল।
চলো তাহলে চা খাবো, মা জননীর হাতের চা।
এইটা পরে আরাম বেশি।
এটা পরে আরাম বেশি, তাই না? একই দাম নিয়েছিল, কিন্তু এর সিটটা মোলায়েম বেশি। দামও নিয়েছিল কত, পাঁচশো টাকা করে এক একটা। চলো তাহলে চা খেয়ে নি।
চলো। কি করছো?
এই যে একটা পুক্কি উনুন করছি,
এইটুকু উনুন দিয়ে কি হবে?
আমার দেবাঙ্কিতা এসে খেলনা করবে, বনভোজন করবে।
এইটুকু উনুনে
হ্যাঁ, ছোট্ট ছোট্ট হাঁড়ি কড়াই আছে তো আমাদের। দেবাঙ্কিতার আলাদা হাঁড়ি কড়াই কেনা আছে, ছোট্ট কড়াই ছোট্ট হাঁড়ি, সেটাতে দেবাঙ্কিতা আর আমি বনভোজন করব। তোমাদের নেব না
তুমি বসে থাকো ওই আশায়, ও এসে রান্না করে, তোমার সাথে রান্না করবে।
কেন? হ্যাঁ, ও মা দেখিস, ওই জন্য এটা দেবাঙ্কিতার উনুন। আমাদের উনুনটা একটু বড় হবে, ওরা তো আসবেই তিরিশ একত্রিশ তারিখে। এখন মাটি বসিয়ে দিলাম, কাটাকুটি পরে হবে। এখন এরকম করে না রাখলে এখন বেশি পোদ্দারি করতে গেলে হবে না, এখান দিয়ে জাল দেবে, এটা কেটে পরে ঠিক করে দেবো। এবার আমাদের উনুনটা ওখানে করবো সব। ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে স্নানের জল গরম, আর আমি সবজিটা কেটে নেব। ভাত হয়ে গেলে আর জল গরম হয়ে গেলে স্নান করে নেব, স্নান করে সবজিটা বসাবো। চলো আর একটা জিনিস তোমাদের দেখা। এই উনুনটা করেছে আমাদের পিকনিকের জন্য এবং বাইরে জল গরমের জন্য। অনেক জ্বালানি ফালানি আছে তো, ওই জন্য এটা তিরিশ তারিখে আসবে মেয়ে নাতিপুতি। এখনও কাজ শেষ হয়নি। আর এই এখানে জল বেশিরভাগ ভিজে মাটি, ওই জন্য ইট দিয়ে করলাম, মাটি দিয়ে গেঁথে দিলাম। আর এই উনুনটা হয়েছে আমার সোনার জন্য, মানে আমার নাতনির জন্য। ছোট্ট করে ছোট্ট হাঁড়ি কড়াই আছে, সেটাতে পিকনিক করবে, খেলা করবে। ছোটবেলায় আমার মেয়েরাও করেছে। চলো তাহলে সবজিটা কেটে নিই। সাড়ে তিনটে দেখো আমি ভাত আর পালং শাক চচ্চড়ি, আর আছে সিম আলু বরবটি মাছ দিয়ে ঝোল। এটা কালকে রাতে মেয়ে করেছিল, আজকে উঠে যাবে। আর এই পালং শাকটা আমি আজকে করেছি অল্প, শুধু পালং শাক আর আলু দিয়ে, আর এর মধ্যে দুটো চারটে সিম দিয়েছি, লঙ্কা চিড়ে দিয়েছি।
পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। চলো খাওয়া দাওয়া করে নিই। হয়ে নিয়েছি, বাজারে যাব, চাল আনতে হবে, একটু সবজি টবজি আনবো, আর কিছু পুরনো অ্যালুমিনিয়ামের জিনিস আছে, কিছু ভাঙা হাঁড়ি কড়াই, সেগুলো পাল্টে অন্য কিছু একটা জিনিস আনবো। আর আনতে হবে হচ্ছে গ্যাস, বড় গ্যাসটা বার্নারটা চেঞ্জ করতে হবে। যেখান থেকে এনেছিলাম ও বলেছে নিয়ে আসো, আমি ওটা ঠিক করে দেবো, ওর কালি পড়ছে। তাই এই কটা কাজ নিয়ে যাচ্ছি, তারপরে দেখি আর কি করা যায়। চলো, টোটো আলা গেছে জল আনতে, খাবার জল, পাঁচ বোতল দিলাম, পাঁচ বোতল ভরে আনুক, আর একটা উপর করা আছে, ওটা ভরা আছে। তারপরে বাজারে যাব। মাফলার মানে একটা কান ঢাকা নিয়েছি, চাদর নিয়েছি, সোয়েটার নিয়েছি, মোজা পরেছি, তবুও ঠান্ডা, বাইরে প্রচণ্ড ঠান্ডা, কিসের ছোঁয়া পড়ছে বুঝতে পারছি না। যাই হোক, চলো তাহলে বাজার থেকে এসে তোমাদের সঙ্গে আবার দেখা করব, গিয়ে আর করতে পারবো না। সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা গতকাল আমার ভিডিও করা ছিল, আজকে কোনো রকম শ্যুট করেনি, একটু কাজ ছিল। তা আজ গতকালের ভিডিও আর আজকের আমার অনলাইন থেকে দুটো আমার জিনিস আসছে, এই দুটো অ্যাড করে দিয়ে আমি একটা ব্লগ আগামীকাল তোমাদের সঙ্গে শেয়ার করব। তা প্রথমে দেখাই, আমি বাক্সটা খুলে ফেলেছি। এই যে একটা অনলাইন থেকে বাক্স এসেছে, এটা আমি এইমাত্র খুললাম, দেখে নিলাম কি ঠিকঠাক আছে কিনা। তা এই দেখো ছটা, দেখো এই যে ছটার বাক্স। আমি দেবশ্রীর বাড়িতে দেখেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল, কাচের, আর এই মুখগুলো কাচের, হচ্ছে মেটালের। এই প্লাস্টিকের মুখ আর এই প্লাস্টিকের কোটো আমার ঘরে থাকছে না। আমি এরপরে এর বড় সাইজটা নেব। সে দাম, এটার দাম নিয়েছে হচ্ছে চারশো উনপঞ্চাশ টাকা। এর বড় সাইজ যদি হাজার টাকাও পায় আমি নেব, কারণ এই প্লাস্টিক আমার ইঁদুরে শেষ করে দিচ্ছে। আমি তো আর ইঁদুর ওইভাবে তাড়িয়ে তাড়িয়ে মারতে পারবো না। এরকম ছটা, প্রত্যেকটা কিন্তু মুখ ঠিকই আছে, আমি খুলে দেখেছি। এটা নিয়েছে হচ্ছে অ্যামাজন থেকে কেনা, এই ছটা নিয়েছে হচ্ছে চারশো উনপঞ্চাশ টাকা। তা কেমন হয়েছে আমার এই বয়েমগুলো একটু দেখে বলো। হুম, এই পার্সেলটাও আমার গতকাল এসছে, আমি খুলে স্যাক নিয়েছিলাম। এই দেখো, এটা হচ্ছে, এটা তিনশো কত টাকা দাম নিয়েছে। এর সঙ্গে কট আছে, এখানে কট দিয়ে চার্জ দিয়ে চার্জ মানে কার ইলেকট্রিক বোর্ডে দিলে, সুইচ দিলে এটা ফুলে বেশ ভালো হয় এবং অনেকক্ষণ গরম থাকে। এই শীতকালে হাত পা কোমর সেকার জন্যে খুব ভালো জিনিস। আমার সেদিন হঠাৎ করে কানে ব্যথা হয়েছিল, আমার এরকম একটা আছে, কোথায় থুয়েছি খুঁজে পাচ্ছি না। অবশ্য সেটা দু বছর আগেকার, তা দেখলাম যে নতুন একটা কিনি, আবার হয়তো সেটা পাবো, এটাই আমার। তা তোমাদের এটা দেখাই, কটটাও দেখাই আমি। এই যে কটটা, এটা হচ্ছে বোর্ডে গোজার জন্য, আর এটা হচ্ছে এই যে এখানে এই জিনিসটাকে সরিয়ে এই যে এটা এরকম ইলেকট্রিকে দিয়ে সুইচ দিলে এটা ফুলে গরম হয়ে যাবে। খুব ভালো জিনিস। এটা যদি তোমরা কিনতে চাও অ্যামাজনে দেখো, এটা নিয়েছিল কত, তিনশো দুশো, না এটা দুশো উনপঞ্চাশ টাকা, দুশো উনপঞ্চাশ টাকা এটা নিয়েছিল অ্যামাজন থেকে কেনা। আমি লিখে দেবো, আমি যখন এই ভিডিওটা এডিট করবো তখন এখানে লিখে দেবো। আমার ঠিক দুশো উনপঞ্চাশ না তিন তিনশো উনপঞ্চাশ, আমার ঠিক তিনশো বিয়াল্লিশ না এরকম দুশো বিয়াল্লিশ এরকম হবে, আমি লিখে দেবো এখানে এডিট করার সময়। তাই এই হচ্ছে আমার হচ্ছে দুটো জিনিস অনলাইন থেকে এসেছে, এবং আরেকটা জিনিস আমি অর্ডার করব, ইচ্ছা আছে। ও আর তেলের বোতল, দুটো তেলের বোতল এসেছিলো দেখেছো, তোমাদের দেখিয়ে দিয়েছি কালকে লাইভে। প্লাস্টিকের তেলের বোতল চারশো এমএল এর করে, এবং মুখটা সরু মতো করে। এই তিনটে জিনিস আমার এসেছে। আমি দরকার হলো ওই তেলের বোতলের ছবি তোমাদের দিয়ে দেবো।